আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে মিডিয়ার সাইড নিয়ে কথা বলবো না, বিনোদন সাইড নিয়ে কথা বলবো না। আজকে একটু রাজনৈতিক প্লট এবং ইসলামিক প্লট নিয়ে কথা বলতে চাই। কথা বলতে চাই এই কারণে, সবসময় যে বলবো তাও না, এই কারণে বলতে চাই যে কিছু বিষয় এই মুহূর্তে খুব আলোচনায় চলে আসছে। একটা বিষয় হলো গিয়া যে এক দলের নেতাকর্মীরা কি শুনলাম কৃষকের গরু চুরি করে তার কর্মীদেরকে খাওয়াইছে এক দলের নেতা। আরেক জায়গায় শুনলাম যে মিজানুর রহমান আজহারিরে মাথার দাম ধরছে একজন 10 লক্ষ টাকা। আবার আরেক জায়গায় বললাম যে দেখলাম যে এক দলের নেতাকর্মীরা আগে জামাত ইসলামীদেরকে তাদের বন্ধু মনে করতো, এখন তাদের আর বন্ধু মনে করে না, এখন তাদেরকে প্রয়োজনে শিক্ষা দিতে চায়। তো এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আলোচনা বলতে আপনার সাথে একটু কথা বলবো, মনের ভাব প্রকাশ করব। আজকাল মনের ভাব প্রকাশ করার জন্যে লোকজন খুঁজে পাচ্ছি না, তাই ভিডিওর সামনে এসে আপনাদের সঙ্গে কথা বলি। আপনারা যখন রিপ্লাই করেন তখন মনে হয় যে না, সঠিক জায়গায় কথাটা বলতেছি, অ্যাটলিস্ট কেউ তো দেখে ভিডিওটা। তো ইউনিয়নের এক গ্রামের এক চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ঠিক না, ইউনিয়ন পরিষদের এক দলের খুব ফ্রন্টলাইনের এক দলের রাজনৈতিক নেতা ওই এলাকার, ইউনিয়নের এলাকার, সে একটা সমাবেশ ডাকছে। এখন সমাবেশ যেহেতু ডাকছে, খাওয়া দাওয়ার একটা খরচ আছে, তাই না? দেখেন এই যে আপনারা দেখেন মিছিল বেরোয়, মিটিং হয়, 100 150 200 লোকজন আসে, এক জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, র্যালি বেরোয়, বাইক নিয়ে র্যালি বেরোয়, গাড়ি নিয়ে র্যালি বেরোয়। বা ধরেন যারা এই সমস্ত কাজ রেগুলার করে তারা কিন্তু অন্যান্য কোনো কাজ করে না। কারণ একটা কাজে যদি কেউ থাকে তাকে তো তার কাজ ফেলে যে কোনো সময় মিছিলে যাওয়া পসিবল না, তার কাজ ফেলে যে কোনো সময় তার রাজনৈতিক মিটিংয়ে যাওয়া পসিবল না। কারণ কোনো একটা প্রতিষ্ঠানের হয়ে যদি কেউ কাজ করে, সেই প্রতিষ্ঠানের মালিক কখনোই চাইবে না তার কর্মচারী তার কাজ ফেলায় রেখা আরেকজনের কাজ করতে যাক, যেটা করলে তার কোনো ফায়দা হবে না। তো সেই জায়গা থেকে যারা রাজনীতি করে, যা বিভিন্ন, আমি কোনো দলের স্পেসিফিক নাম বলতেছি না, নাম বললে চাকরি থাকবে না। তো যারা রাজনৈতিক দল করে তারা দেখবেন বেশিরভাগ এই রাজনীতি করেই, রাজনীতি করে, কিন্তু তাদের আবার গাড়ি আছে, আইফোন আছে, দামি পোশাক আছে, দামি ঘড়ি আছে, ফ্ল্যাটে থাকে, বাজার টাজারও কিন্তু সেই হয়। এরা মিটিংয়ে যায়, মিছিল করে, এরা টাকা পায় কই? বা এই যে লোকজন পালে, এক একজনের কথার ইশারায় 100-150 লোক চলে আসে, এই 100-150 লোক সব কাজ বাদ দিয়ে এদের পেছনে আসে, নিশ্চয়ই একটা মোহ আছে, সেই মোহটা কিন্তু টাকা। আপনি আজকে একটা লোকরে বলেন, এই তোরে টাকা পয়সা কিচ্ছু দেবো না, তুই আমার সাথে রাজনীতি করবি, তুই কিচ্ছু পাবি না, না খেয়ে থাকবি, বাজার আসবে তো আসবে না, ভালো কাপড় পরতে পারবি না, সংসার চালাতে পারবি না, তোকে দেশ নিয়ে ভাবতে হবে, দেশের কল্যাণে তুই সব ত্যাগ করবি, তুই সব শখ আহ্লাদ সব শেষ তোর। আমার মনে হয় না এই কথা শোনার পরে কোনো একটা ব্যক্তি বাংলাদেশের যা বলবে যে হ্যাঁ আমি আসছি, আমি রাজনীতি করব। আমার মনে হয় না কোনো দলে এরকম কোনো কর্মী পাওয়া যাবে যে এই এরকম চিন্তা ভাবনা করে সে রাজনীতি করে। হ্যাঁ, কিছু নেতাকর্মী তো আছে ভাই, যাদের বাপদাদার অনেক কিছু আছে, যাদের কর্ম করতে হয় না, যাদের চাকরি করতে হয় না, ব্যবসা করতে হয় না, এমনি মানে ব্যাংক ব্যালেন্স বহুত আছে, তারা চাইলে এগুলো করতে পারে, তাদের কাছে এটা বিষয় না। আমি তাদের কথা বাদ দিয়ে বলতেছি, এরকম একটা লোক খুঁজে পাওয়া যাবে না কিন্তু। এখন ওই যে তাহলে রাজনীতিতে আসে কারা? দেখেন, একটা সরকারি চাকরি, পুলিশের সার্জেন্ট, ট্রাফিক সার্জেন্ট, সেই ট্রাফিক সার্জেন্টে চাকরিতে ঢুকতে হইলে যে কোনো ছেলে, এখন অনেকেই ঘুষ ছাড়া ঢুকে, এটা আছে, নজির আছে, কিন্তু ম্যাক্সিমামই দেখবেন যে 15 লাখ 20 লাখ টাকা নিয়ে রেডি যে আমি এই চাকরিটায় ঢুকবো। তো যে 15 লাখ 20 লাখ টাকা কিন্তু তার বাপদাদার জমি বেচে দেয় না, কেউ কেউ ঋণ কইরা সুদে টাকাই নাও দেয়। তো যে 15 লাখ 20 লাখ টাকা ঘুষ দিয়ে সরকারি চাকরিতে ঢোকে, তার মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে গিয়ে কিভাবে ঘুষ খায় সেই 15 লাখ টাকা শোধ করবে এবং আরো 4-15 লাখ টাকা যোগ করে কিভাবে তার জীবনটা সেটেল করবে। যত বেশি তাদের ঢোকানো যায় পকেটে, তত বেশি তাদের এই চাকরিটা যায় যাবে। এটা একটা ইনভেস্টমেন্ট, সার্জেন্টের চাকরি বা পুলিশের চাকরি বা এরকম যে কোনো চাকরিতে এটা একটা ইনভেস্টমেন্ট, অনেকে এই ঘুষ দিয়ে ঢোকে। এখন কথা হচ্ছে গিয়ে, তাহলে রাজনীতিতে যারা রাজনীতি করতে আসতেছে তাদের আগ্রহটা কি? তারা কি শুধুমাত্র ওই প্রিয় নেতাকে ভালোবেসে এই সমস্ত কাজ বাদ দিয়ে সংসার, ধর্ম, গার্লফ্রেন্ড, বাড়ি, গাড়ি এগুলো বাদ দিয়ে চলে আসে? নো, তারা প্রিয় নেতাকে ভালোবাসাটা খালি দেখায়, কারণ যত দেখাবে তত পাবে। প্রিয় নেতাকে ভালোবাসি, এই ভালোবাসার নজির যত উপস্থাপন করতে পারবে তত সে পাবে। কি পাবে? পাওয়ার পাবে, চান্দা পাবে, ভাগ বটোয়ারা পাবে, তারপরে টেন্ডার পাবে। রাজনৈতিক পরিচয়ে যত টেন্ডার বাংলাদেশ থেকে রিলিজ হয়েছে, সাধারণ পরিচয়ে শত টেন্ডারের যদি হিসেব করা হয় কত পার্সেন্ট হয়েছে, দেখা যাবে 10%ও সাধারণ পরিচয় টেন্ডার পায় না, সব রাজনৈতিক পরিচয় টেন্ডার চলে যায়। তো একজন মানে একটা চৌকস বুদ্ধিমান ছেলে যে রাজনীতিতে আসে, তার টার্গেটই থাকে হচ্ছে ভাই আমি 1-1.5 কোটি টাকার মালিক হব। কিভাবে হব? ও একটা বাড়ি তুলতেছে, এই আমি কিন্তু অমুক দলের অমুক, টাকাটা পাঠায় দিস। যদি টাকা না পাঠায় তাহলে ডিস্টার্ব করবে পোলাপান দিয়া। আর যদি টাকা পাঠায় তাহলে যেই টাকা পাঠাবে ওই টাকা থেকে 90% টাকা রেখে বাকি 10% ওই যে যাদেরকে দিয়ে ডিস্টার্ব করে তাদের কাছে ভাগ বন্টন করে দিবে। এখন একটা ছেলে ধরেন পড়ালেখা শেষ করে নাই, পড়ালেখা যায় না, কোনো এক জায়গায় কাজ করলে তার দৈনিক মজুরি হইতে পারে ম্যাক্সিমাম 500 টাকা। তারা যদি 2000 টাকা একদিনে পকেটে ঢুকায় দেয়, সেই ছেলে কি কাজ করে খাবে নাকি 2000 টাকা? ব্যাপারটা অনেকটা ভিক্ষাবৃত্তির মতো ভাই, একেবারেই ভিক্ষাবৃত্তি। আর এটা সেম। একজন ভিক্ষুক যখন ভিক্ষার স্বাদ পেয়ে যায় তখন সে আর শারীরিক পরিশ্রম করতে চায় না। আমি দেখছি রাজনৈতিক দলের সব লোকজন হচ্ছে ভিক্ষাবৃত্তি করে, রাজনৈতিক নামের আদলে আসলে তারা ভিক্ষাবৃত্তি করে। এই যে টাকাটা দল চালানোর জন্য টাকাটা, এটা তারা ভিক্ষা করে আনে, কিন্তু এটা একটা নাম আছে, নামটা কি? ডোনেশন। যারা 2-4 টাকা নেয়, যারা 5-10 টাকা নেয় তাদেরটা ভিক্ষা, আর যারা লাখে নেয়, হাজারে নেয়, লাখে নেয়, তাদেরটা ডোনেশন। ভিক্ষাটারে ডোনেশন আকার নাম দিয়ে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে গেছে, এই আর কি। তো যাই হোক, যে বিষয়টা বলছিলাম যে ওই যে যেই রাজনৈতিক নেতা, সে নিজের দলের কর্মীদেরকে চালানোর জন্যে, কারণ এতদিন তো তারা আসলে ইয়ে পায় নাই, খাওয়ার সুযোগ পায় নাই, হঠাৎ করে একটা বিশাল ডাক দিয়েছে, পকেট ফাঁকা, চিন্তা করছে যে ঠিক আছে, অভ্যাস যার যা অভ্যাস আর কি, যা আগে যা করতাম সেটাই করি, টান দিয়ে একটা নিয়ে আসি। তো প্রবলেমটা হয়েছে কি জানেন? প্রবলেমটা হচ্ছে ওই রাজনৈতিক দলের নেতৃস্থানীয় একজন কিন্তু বলে রাখছে এই সবের কিন্তু আর সুযোগ নাই, সে কিন্তু সাবধান করে দিছে। সাবধান করে দেওয়ার পরেও তৃণমূলে যখন এই নেতারা এই কাজগুলা করে, তার মানে তারা কতটা ক্ষুধার্ত হয়ে আছে, কতটা তারা খাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে যে পাইলে এই শালার মানে সাইজ করে দেবো। তো এখন আসি মিজানুর রহমান আজহারীর কাছে। যে এই মিজানুর রহমান আজহারী যখন এই কথাটাই বলছে যে একদল খায় গেছে আর একদল খাওয়ার জন্য রেডি, তখন কিছু লোকের ঘন্টা বেজে গেছে। মানে আপনি চোর, আপনার চোর বলা যাবে না।
আপনি অপরাধ করবেন, আপনার অপরাধ, এই যে সেই ফ্যাসিস্ট সরকারের আমলে যা হয়েছে আর কি, আপনি অপরাধ করবেন আমি দেখব, আমি বলতে পারবো না। আমি যদি বলতে হয় তাহলে আমার কি করতে হবে? আমার কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দিতে হবে, আমার যে কোনো একটা রাজনৈতিক দলে যেতে হবে, দলে যেয়ে তারপর বলতে হবে যে অমুক দল এই করছে। আদারওয়াইজ আমার এই কথা বলার কোনো স্বাধীনতা নাই এই দেশে। ব্যাপারটা এরকমই, একজনের ওই যে দুদুটা কি জানি তার বক্তব্য এরকমই একটা বোঝা গেল যে রাজনৈতিক পরিচয়, একটা পরিচয় আসেন, মাঠে আসেন, খেলা হবে। ওই যে শামীম ওসমান বলে গেছে খেলা হবে, সে তো তার খেলা সাঙ্গপাঙ্গ শেষ করে দিয়েছে, তার খেলা হবে শেষ। সে এখন হাজি হয়ে জুব্বা টুব্বা পইরা আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। সে নাকি 80 রাকাত 90 রাকাত ইয়ে পরে, কি পরে, সুন্নত পরে। তাহলে সে ঘুমায় কখন আর খেলা খেলা হবে, তার খেলা হয় কখন, আমার আসলে মাথায় ধরে না। তো যাই হোক, সে খেলতে চাওয়ার জন্য আবার আরেকজন খেলা হবে উঠে আসছে, সেও হুঁশিয়ার দিয়েছে যে আজহারী সাহেব যদি এইটাই বলতে হয় তাহলে রাজনৈতিক পরিচয় আসেন। এদিকে জামাত ইসলাম যখন তাদের বিরুদ্ধে, মানে আজহারী সাহেব তো আবার জামাতপন্থী, বা জামাতপন্থী না হলেও তার লেবাস টেবাস সবকিছু মিলে সে তো জামাতপন্থী, এবং জামাতের আরো কয়েকজন সিনিয়র লোকজন এই ধরনের কর্মকাণ্ডকে তারা প্রশ্রয় দিতে চায় না, এবং এটা নিয়ে তারাও কথা বলছে। যখন তারা কথা বলছে তখন তো ওই দলের আতে ঘা লেগেছে। এই এতদিনের বন্ধুদেরকে এখন আর তাদের ভাল লাগছে না। এখন ওই যে আওয়ামী লীগ সরকার যেটা করে গেছে সেটা এতদিন তারা বলছে ভুল, মিথ্যে মামলা, আর এখন এসে তারা বলতেছে না, তাদের সেই যুদ্ধ অপরাধীর বিচারটা কন্টিনিউ করতে হবে। মানে যখন যা যেভাবে পারো স্বার্থ উদ্ধার করো, স্বার্থ উদ্ধার করাটাই হচ্ছে মূল বিষয় রাজনীতির, আর কিছুই না। তো সেই রাজনীতি এই 2025 সালে এসে যে চলবে না সেটা কিন্তু টপ লেভেলে বুঝে ফেলছে। কিন্তু টপ লেভেল কেন বুঝছে? কারণ টপ লেভেল টপ থেকে দেখতেছে সব। সেই সাত সমুদ্র তেরো নদীর ওই পারে বসে সে কিন্তু দেখতেছে মাঠে কি হইতেছে, কে কোন ভাবে খেলতেছে, কে ফাউল করতেছে, ফাউল করলে কি শাস্তি হচ্ছে, ফাউল করলে শুধু কি রেফারি শাস্তি দিচ্ছে নাকি গ্যালারি থেকে দর্শক ইট পাটকেল ছুটতেছে ফাউল করলে, সব কিছু কিন্তু সে টপ লেভেল থেকে বুঝে গেছে যে এখন শুধু রেফারি কিন্তু সিগন্যাল দেয় না, এখন সিগন্যালটা গ্যালারি থেকেও আসে। গ্যালারির ফাউল করলে গ্যালারি থেকেই কিন্তু ইট পাটকেল শুরু করে, রেফারির সিদ্ধান্তের জন্য আর ওয়েট করে না। সো টপ লেভেল কিন্তু বুঝে গেছে যে ওইখানে বসে যে ফাউল করা যাবে না, যদি মাঠে থাকতে চাও ফাউল ছাড়া খেলো, ফেয়ার গেম খেলো। ফেয়ার গেম না খেললে ডেয়ার হওয়া যাবে না, মানে প্রিয় হওয়া যাবে না। যাই হোক, এর মধ্যে আবার আজহারী সাহেবের বন্ধুটাকে একজন 10 লাখ টাকা নাকি ইয়েও করে ফেলছে, প্রাইস ট্যাগ লাগাই দিছে যে কেউ যদি দিতে পারে তার কাছে 10 লাখ টাকা দিবে। ভাই কি পাওয়ার তার, কি পাওয়ার রে ভাই, মানে কোন সাহস কোন কলিজা নিয়ে, মানে আছে না যে আমাদের ওই যে একটা যোগ দিয়ে শেষ করি ভাই, ওই যদিও যোগটা মানে জানি না কিভাবে দিবেন ধর্মীয়ভাবে, এটা হচ্ছে যে দোজকে একবার ভিজিট করতে যেয়ে দেখা গেছে যে একদল দোজকের ওয়ালটা পার হওয়ার চেষ্টা করতেছে, আর আরেক দল ওই যারা পার হওয়ার চেষ্টা করতেছে তাদের পা ধরে টানতেছে। তো ওইখানে এটা দেখা যে ভিজিট করতে গেছে সে জিজ্ঞেস করছে এরা কারা, এরা এমন করে কেন? ভাই এরাই বাঙালি, এরা হচ্ছে বাঙালি, অন্যের উন্নতি এরা সহ্য করতে পারে না। তো বিষয়টা ওরকম হয়ে গেছে অলমোস্ট যে মিজানুর রহমান আজহারী এত উন্নতি করে ফেলছে, এত তার পাবলিসিটি, এত তার দর্শকের কাছে গ্রহণযোগ্যতা, এত তাকে মানুষ ভালোবাসে, এত তার মানুষ ভক্ত, এটা অনেকে সহ্য হচ্ছে না। তাই তারে কিভাবে হেয় করা যায়, তারে কিভাবে পা টেনে নিচে নামানো যায়, সেই চেষ্টা একদল করতেই থাকবে। এটা বাঙালি ভাই, ঠিক আছে, we are বাঙালি। আবার এই বাঙালির কিন্তু গর্বেরও অনেক রেকর্ড আছে রে ভাই, ভুলে গেলে চলবে না। 1971 সাল দেশ স্বাধীনতা ছিনায় নিয়ে আসছে এই বাঙালি। 36শে জুলাই হ্যাঁ ফ্যাসিবাদ সরকারকে পালাইতে বাধ্য করছে এই বাঙালি। সো এই বাঙালির যেমন ওই স্বভাব আছে, আবার ওই স্বভাব আছে। এই জন্যে আমার মনে হয় ওই যে টপ লেভেল থেকে যে দলের সেই বুঝতে পারছে যে নেতা টপ লেভেল থেকে যে এই 2025 সালে এই সরকারের আমলে এসে এই সময়ে এসে ওই পুরনো রাজনীতি করলে চলবে না। মানুষ যে রাজনীতি পছন্দ করে, মানুষ যে রাজনীতি ভালোবাসে, সেই রাজনীতিতে যাইতে হবে, মানুষের মন জয় করে কাজ করতে হবে। যাই হোক, আমি বোধহয় বিষয়গুলো একটু রূপক অর্থে বলার চেষ্টা করছি যাতে সরাসরি কারো গায়ে না লাগে। আর কেউ যদি জোর করে গায়ে নিয়ে নেন তাহলে আমার কিছু বলার নেই, কষ্ট দিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন।